We want justice. We want justice. We want justice. We want justice. Justice, justice. Justice, justice. We want justice. We want justice. You want justice. You want justice. You want justice. You want justice. We want justice. We want justice. We want justice. We want justice. I want justice. I want justice. You want justice. You want justice. We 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 want justice. I want justice. We want justice. I want justice. I want justice. We want justice. We want justice. Justice, justice. Justice, justice. We want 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 justice. You want justice. He want justice. She want justice. I want justice. You want justice. We want justice. We want.
Hello viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তো বন্ধুরা, আজকে দেখো, আজকে হচ্ছে কুড়ি তারিখ আগস্টের, আর আমরা এখন বেরোচ্ছি। তোমরা জানো বেশ আজকে দশ এগারো দিন ধরে কি ঘটছে আমাদের রাজ্যে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আরজিকর নিয়ে। তো সেই প্রতিবাদে চোদ্দোই আগস্ট নারী রাত দখল করো, সেখানেও আমরা ছিলাম, আমরা দু বোন। আঠেরোই আগস্টও আমাদের এখান থেকে প্রতিবাদ মিছিল বেরিয়েছিল, ছিলাম। আজকে কুড়ি তারিখ, আজকেও মিছিল বেরোচ্ছে, আজকেও যাচ্ছি। এতদিন যে মিছিলে গিয়েছিলাম আমি কিন্তু কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ এটা আমার কাছে সত্যি খুব খারাপ লাগছিল। বাট আজকে আমি এটা শেয়ার করছি এই কারণে, আমার মনে হয় যারা এখনও ভাবছো যে এই প্রতিবাদ করা উচিত কি উচিত না, তাদেরকে বলবো আমি একজন মেয়ে হয়ে, একজন নারী হয়ে, একজন মেয়ের মা হয়ে যে আগামী দিনে ভবিষ্যতে কোন সমাজে আমি আমার মেয়েকে ছেড়ে যাচ্ছি সেটা সুনিশ্চিত করার লড়াই আমাদের সবাই। আমরা নারী, তাই আমরাই পারি। সেই কারণে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, না অন্য কোনো কিছুতে কোনো রাজনৈতিক ব্যাপারের মধ্যে নেই। সাধারণ মানুষ আমরা, সাধারণভাবে আমাদের সোচ্চার হওয়া, আমাদের এই প্রতিবাদ শুধুমাত্র যারা এই অপরাধ করেছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা দাবি করছি, এবং আগামী দিনে ভবিষ্যতে আমরা মেয়েরা যাতে ভীষণভাবে ফ্রিডম নিয়ে রাত হোক দিন হোক যখনই হোক না কেন নির্দ্বিধায় আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে পারি, সেই কামনা নিয়ে, সেই শুভেচ্ছা নিয়ে আজকে আমাদের এই পথ চলা। কালকেও আমাদের এখান থেকে টোটাল অশোকনগর থেকে আমাদের অনেক বড় প্রতিবাদ মিছিল আছে সমস্ত স্টুডেন্টদের। শুধু তাই নয়, যারা প্রাক্তনী, আমরা যারা প্রাক্তনী তাদের সবাইকে নিয়েই কালকের মিছিল আছে সাড়ে তিনটে থেকে। জানি না কালকে যেতে পারবো কিনা, মেয়ের স্কুল আছে, মেয়ে বাড়ি আস্তে আস্তে সাড়ে চারটে বেজে যায়। যাই হোক বন্ধুরা, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার বোন কিছু বলতে চায়, বলো।
তোমরা সকলেই কিন্তু এই যে আমরা প্রত্যেকে মিলে যে মানে আন্দোলন টাইপের যেটা হচ্ছে সেটাতে তোমরা অবশ্যই থাকার চেষ্টা করো। এতে করে প্রত্যেকটা মেয়ের মনের সাহস বাড়বে। আর এর আগে যারা নির্যাতিত হয়েছে তারাও তাদের পরিবার মানে তারাও অনেকটা পরিমাণ কিন্তু মানে সাহস পাবে, যাতে করে যারা হয়তোবা কেউ কেউ জানাতে পারেনি তাদের সঙ্গেও এরকম অনেক কিছু হয়েছে। আর যারা জানাতে পেরেছে, যারা মানে সাহসী তারা তো জানাতে পেরেছেই, কিন্তু এরকম অনেক বহু মেয়ে রয়েছে যারা কিন্তু জানাতে পারে না যে তাদের সাথেও এরকম নির্মম কিছু হচ্ছে বা কিছু হয়েছে। তো তারাও কিন্তু আমাদের দেখে তাদের বাবা মারা, তাদের পরিবারের সকলে কিন্তু আগিয়ে আসতে পারবে। তাই আমার মত অনুসারে তোমাদের সকলকে কিন্তু এই আন্দোলনে সামিল হওয়া খুব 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 করেই জরুরি। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আশা করি ভিডিওটা দেখলে পরে তোমাদের মনেও তোমরা অনেক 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 বল পাবে, অনেক সাহস পাবে।
তো চলো বন্ধুরা সাথে থাকো। আর আজকে আমাদের এই লড়াই কিন্তু শুধু নারীদের নয়, প্রত্যেকটা দাদা, প্রত্যেকটা বোন, প্রত্যেকটা স্বামী, প্রত্যেকটা বাবার, কারণ সবার সঙ্গে একটা করে নারী কিন্তু জড়িতই আছে, তাই না? আমাদেরকে যেমন রক্ষা করে একজন পুরুষ, তেমনি দেখো আমাদেরকেও অত্যাচার করে একজন পুরুষই। সেই অত্যাচারিত পুরুষের বিরুদ্ধে কিন্তু আজকে আমাদের এই সোচ্চার হওয়া। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, যতটা পারবো শেয়ার করবো। আজকের এই প্রতিবাদ মিছিল কিন্তু একেবারে আমার ঘরের সামনে থেকেই শুরু হয়েছিল, তো আমরাও বেরিয়ে পড়েছি। আর আমার ছোট্ট মেয়েও কিন্তু আজকে আমাদের সঙ্গে আছে। এর আগে দুদিন যে আমি গিয়েছিলাম প্রতিবাদ করতে, মানে প্রতিবাদ মিছিলে, তখন কিন্তু আমার মেয়েকে সাথে নিইনি, কারণ ওটা রাত্রি নটা থেকে শুরু হয়েছিল আমাদের এখানে, নটা সাড়ে নটা থেকে, সেই কারণে। কিন্তু আজকে আমার মেয়ে আমার সঙ্গে যাচ্ছে, ও বলেছে যাবে। আর আমিও চাই ও শিখুক যে আজকের লড়াইটা কিসের, ও জানুক, ও বুঝুক, ওকেও বুঝতে হবে, কারণ আগামী প্রজন্ম হচ্ছে ওরাই। তো সেই কারণে ওকে সাথে করে নিয়ে নিয়েছি। আর আমাদের সমস্ত মানুষের, সমস্ত দেশবাসীর একটাই আর্জি, একটাই একটাই আবেদন, I want justice, we want justice.
এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। এবার ঠিক আছে।
শাস্তি চাই, শাস্তি চাই।
ভালোই মিছিল বেরোচ্ছে।
দিচ্ছি না, দেব না।
সব নীরব জনতা, এদের কোনো কথা নাই।
We want justice! We want justice! Justice, justice! Justice, justice! We want justice! We want justice!
We want justice. We want justice. We want justice. You want justice. He want justice. She want justice. I want justice. You want justice. We want justice. We want justice. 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 I want justice. He want justice. She want justice. You want justice. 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 We want justice. We want justice. We want justice. We want justice. এক দুই তিন চার, justice for R G Kar. এক দুই তিন চার, justice for R G Kar. এক দুই তিন চার, justice for R G Kar. এক দুই তিন চার, justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. এক দুই তিন চার, justice for R G Kar. এক দুই তিন চার, justice for R G Kar. এক দুই তিন চার, justice for R G Kar. এক দুই তিন চার, justice for R G Kar. চলো যাই যুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে। চলো যাই যুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে। ধর্ষকের বিরুদ্ধে চলো যাই যুদ্ধে। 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 চলো যাই যুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে। চলো যাই যুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে। বুঝে নেব অধিকার, একসাথে অঙ্গীকার। একসাথে অঙ্গীকার। বুঝে নেব অধিকার। বুঝে নেব অধিকার। একসাথে অঙ্গীকার। একসাথে অঙ্গীকার। বুঝে নেব অধিকার। বুঝে নেব অধিকার। We want justice. We want justice. We want justice. We want justice. Justice, justice. Justice, justice. We want justice. We want justice. You want justice. You want justice. You want justice. You want justice. We want justice. We want justice. He want justice. He want justice. I want justice. I want justice. You want justice. You want justice. We want justice. We want justice. We want justice. We want justice. I want justice. We want justice. I want justice. We want justice. I want justice. I want justice.